আছেন? প্রায় প্রায় মোটামুটি দুই মাস পরে লাইভে আসা। জানি হয়তো সবাই ভুলে গেছে, জানি না সবার মনে আছে কি না এই ভাইকে। দেখি কেউ জয়েন হয় কিনা লাইভে। শুক্রবার নামাজ পড়ে আসছি, বাংলাদেশি টাইম হয়তো আহ, সাতটা বাজে। আচ্ছা, কেউ যদি লাইভে জয়েন হন তাইলে কমেন্ট করে জানায়েন তো অডিও ভিডিও ঠিক আছে কিনা আমার। তাহসান তালুকদার, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি এখন। বিগত দুই মাস পরে আমি লাইভে আসছি। শুধু লাইভে না, এই দুই মাস আমি কোনো ধরনের সোশ্যাল মিডিয়াতে কোনো কন্টেন্ট, কোনো ভিডিও আপলোড দেই নাই। খুবই খুবই ঝামেলায় ছিলাম, খুবই ঝামেলায় না আসলে খুবই একটা বিপদের মধ্যে ছিলাম, যার কারণে দুইটা মাস আমার চলে গেছে। যাই হোক, আল্লাহ রক্ষা করছে। ফাউন্ডেশন প্লাস ব্যাচেলরে আসতে যাচ্ছি, কেমন হবে? ফাউন্ডেশন প্লাস ব্যাচেলরে আস আ- আইসা কোনো লাভ নাই। ফাউন্ডেশন প্লাস ব্যাচেলরে আসলে শুধু টাকাই খরচ করবেন এখানে আইসা। ফাউন্ডেশন প্লাস ব্যাচেলরে আইসা মানে সার্ভাইভ করাটা মানে এক কথায় হচ্ছে গিয়ে অসাধ্য ব্যাপার। এক তো ফাউন্ডেশন আর একে তো হচ্ছে ব্যাচেলর, দুইটাই হচ্ছে হার্ড। হ্যাঁ ভাইয়া, অনেকদিন পর, প্রায় দুই মাস পরে লাইভে আসা। আমি জানি না আপনারা আমাকে ভুলে গেছেন কি না, না মনে রাখছেন। কিছু সমস্যার মধ্যে ছিলাম, যার কারণে ভিডিও বানানো হয় নাই। মেন্টালি ভালো ছিলাম না, খুব ডিপ্রেসড ছিলাম মাঝখানে। একটা ঝামেলা হয়ে গেছিল আমার সাথে, যার কারণে কন্টেন্ট বানাই নাই, ভিডিও বানাই নাই। একটা সময় ভাবছিলাম যে আর কন্টেন্ট বানাইবই বানাবোই না, ইউটিউব ছাইড়া দিব। যাই হোক, এক বর্তমানে একটু ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। তো আপনাদের কি অবস্থা, সবাই কেমন আছেন? আর আমার প্রথম গাড়িটা কয়েকদিন আগে নষ্ট হয়ে গেছিল। নষ্ট হয়ে বলতে আমি আমার নিজের নিজের দোষেই আমার গাড়িটা আমি হারাইছি। প্রথম গাড়িটা আমার ব্রেকডাউন হয়ে গেছে, যার কারণে ওইটা আর চালাইতে পারি নাই। পরে নতুন আরেকটা গাড়ি নিছি, যে এটা নিছি নতুন, আরেকটু ভালো দেখে আরেকটা গাড়ি নিছি। এই ঝামেলায় এক দুই মাস চলে গেছে আমার। সায়েদ আব্দুর রহমান রাহিম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? নুরি জান্নাত, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম।
আ ইটস অন্তর ভাই, নেট প্রবলেমের কারণে শুনি নাই। কাইন্ডলি আরেকটু বলবেন প্লিজ, ডিসিশন নিতে পারছি না। ফাউন্ডেশন প্লাস ব্যাচেলরে যদি আসেন, দুইটাই অনেক হার্ড। একে তো ফাউন্ডেশন এক হার্ড ব্যাপার, আরেকটা হচ্ছে ব্যাচেলরে আইসা সারভাইভ করা হার্ড। এখন দুইটা হার্ড জিনিস যদি আপনি পছন্দ করে নেন, ইউকেতে আইসা সারভাইভ করা খুবই, খুবই কঠিন হয়ে যাবে। সো আমি কখনোই বলবো না যে আপনি ফাউন্ডেশনে প্লাস ব্যাচেলরে আসেন। এটা এই ভুলটা কইরেন না। যদি যদি না ইউকেতে কেউ আপনার থাকে সাপোর্টিভ মানুষ। Because of foundation bachelor আইসা সারভাইভ করা খুবই কঠিন। পারবেন না ভাই। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, এখন ভালো আছি। আ তাহসান তালুকদার ভাই, ইউকেতে ডিপ্লোমা কিভাবে করে? ডিপ্লোমা তো আসলে অনেক ডিপ্লোমা কোর্স আছে, ইউনিভার্সিটি আছে, কোর্স আছে। সেই কোর্স অনুযায়ী যদি করতে পারেন সেগুলা করা যায়। আমার প্র- আমার প্রথম যে গাড়িটা ছিল ওই গাড়িটা নষ্ট হয়ে গেছে। যার জন্য মাঝখানে এক দুই মাস খুবই, খুবই ভালো ছিলাম না। ঝামেলায় ছিলাম। একটা ভিডিও বানাই নাই আমি মাঝখানে। আ অনেক ছন্দ ইউকে ইউনিভার্সিটিতে ফার্স্ট কমপ্লিট করে অন্য কোনো কান্ট্রিতে কি ক্রেডিট ট্রান্সফার করা যায়? প্লিজ বলবেন ভাই। ক্রেডিট ট্রান্সফার করা যায়। তবে সেইটা সেটা একটু হ্যাসেল আছে। একটু ঝামেলা-টামেলা আছে অনেক ক্রেডিট ট্রান্সফারে। বাট করতে পারবেন। আপনি যদি চান ক্রেডিট ট্রান্সফার করতে, চাইলে করতে পারবেন। তাহসান তালুকদার গার- ভাই গাড়ি কিভাবে নষ্ট হয়েছিল? ভাই গাড়ি আসলে আমাদের এখানে তো প্রতি বছর এক বছর পর পরে এমওটি করাইতে হয়। এমওটি বলতে আ গভর্নমেন্টের ওইখানে গিয়ে গাড়ির সবকিছু চেক করাইতে হয় যে গাড়ি সব রোডে ঠিকঠাক মতো আছে কিনা। তো আমি একটা এমওটি সেন্টারে গেছিলাম। আমার গাড়ি কমপ্লিটলি ওকে ছিল। ওরা আমার গাড়ি আ চেক করছে। চেক করে কোনো সমস্যা পায় নাই। দেন আবার এক বছরের জন্য পারমিশন দিছে রোডে। কিন্তু ওরা আনফরচুনেটলি আমার গাড়ির নিচ থেকে যে অয়েল ফিল্টার খুলছিল, খুইলা চেক করছে। খুব সম্ভবত ওইটা আ টাইট দিতে পারে নাই। আর ঠিকমতো না লাগানোর কারণে আমি ড্রাইভ করছি। ড্রাইভ করার পরে এক ঘন্টা ড্রাইভ করার পরে দেখা গেছে আমার ইঞ্জিন থেকে অয়েল ফিল্টার ব্রাস্ট হয়ে গেছে। ব্রাস্ট হয়ে আমার ইঞ্জিনের নিচে দিয়া যত অয়েল আছে, ইঞ্জিন অয়েল সব পড়ে গেছে। অ্যান্ড পরে দেখা গেছে গাড়ি রিপেয়ারিং করাইতে যে কস্ট, ওই টাকা দিয়ে আমি নতুন গাড়ি কিনতে পারবো। পরে অবশ্য ওইটা গাড়ি সে বিক্রি করে আমি নতুন আরেকটা গাড়ি নিছি। আমি আপনাদের দেখাই আমার নতুন গাড়িটা কেমন। সেটা খুব বেশি দিন হয় নাই, রিসেন্টলি নিছি। আ যদিও গাড়িতে ময়লা লেগে আছে। That one is my new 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 one. এটা আমি হয় পনেরো বিশ দিন হয় নিছি। কিয়া ব্র্যান্ড ভালো আছে। এটা খুবই আরাম দিচ্ছে আমাকে।
যাই হোক, আমার আগের যে প্রথম গাড়িটা ছিল ওইটাও ভালো ছিল, কিন্তু আসলে কপালে নাই। ইঞ্জিনের ব্যাপার, যে কোনো সময় ব্রেকডাউন হয়ে যায়। আচ্ছা, যাই হোক। আহ Sourav Das said hi. Hi ভাইয়া। আচ্ছা, তো আপনাদের কি অবস্থা? সবাই কেমন আছেন? অনেকদিন পরেই তো লাইভে যেহেতু আসা। ভাই, পুরনো গাড়ি কত দিয়ে সেল দিছেন? ওইটা খুব বেশি আমি যেহেতু ওইটা আমাদের এখানে একটা সমস্যা কি জানেন ইউকেতে, গাড়ি যখন কোনো ড্যামেজ হয়ে যায় বা রিপেয়ারিং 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 করানো লাগে, তখন ওইটা ক্যাটাগরিতে চলে যায়। আপনার যে নাম্বার প্লেট আছে ওই নাম্বার প্লেটে সব কিছু শো করবে, যার কারণে রিসেল ভ্যালু কমে গেছে। গাড়ির ইঞ্জিন যেহেতু নষ্ট হয়ে গেছে, গাড়ির ইঞ্জিন যেহেতু নষ্ট হয়ে গেছে সেই কারণে রিসেল ভ্যালু কমে গেছে। অ্যান্ড খুবই কম দামে আমি গাড়িটা বিক্রি করা লাগছে আগের, মাত্র এক হাজার পাউন্ডে আমি বিক্রি করা লাগছে। আহ, গাড়ির প্রাইস আমাদের এখানে তো গাড়ির প্রাইস খুব একটা বেশি না। সত্যি কথা বলতে কি আপনি যদি সত্যি কথা বলতে কি আপনি যদি হচ্ছে গিয়ে ইউকেতে ঠিকঠাক মতো এক মাস ইনকাম, এক মাসের ইনকাম আপনি সেভ করতে পারেন, সে এক, এক মাসের ইনকাম দিয়ে আপনি গাড়ি নিতে পারবেন, গাড়ি কিনতে পারবেন। এখানে গাড়ি মোটামুটি সস্তা আছে, কিন্তু গাড়ি সবাই কিনতে পারে কিন্তু সবাই গাড়ি চালাইতে পারে না। গাড়ি কেনার থেকে গাড়ি চালানোর যে পারমিশন, আপনার যে লাইসেন্স, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। সবাই গাড়ি কিনতে পারে কিন্তু গাড়ি সবাই চালাইতে পারে না। আহ সৌরভ ভাই জব টপ দেন ভাই, লন্ডনে এসে তো জব পাচ্ছি না, কি বলেন? লন্ডনে, লন্ডনে হ্যাঁ লন্ডনে আসছেন। আপনি কি লন্ডন সিটিতে আছেন? লন্ডন জোনের ভিতরে? আমার আমার এই সাইডে তো অনেক জব আছে, আমার এদিকে চলে আসেন, আমি ইনশাল্লাহ আপনাকে জব ম্যানেজ করে দিতে পারবো যদি পারমিশন থাকে। আহ, ভাইয়া জব তো আচ্ছা আচ্ছা ভাইয়া ইউকেতে কোন ইউনিভার্সিটিতে টিউশন ফি কম হবে? ইস- কম tuition fee, low tuition fee অনেক ইউনিভার্সিটি আছে যেগুলো গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। আপনার বয়স কত? <laughs> আচ্ছা, আমাকে দেখে কি মনে হয় একটু গাইস করেন তো, আমার বয়স গেস করেন। আমার বয়স কত হইতে পারে আপনারা একটু আইডিয়া করে বলেন তো দেখি কার কমেন্ট সঠিক হয়। ইউকেতে পিএসডব্লিউ কি বন্ধ করে দিবে? জীবনেও না, পিএসডব্লিউ অবশ্যই বন্ধ করবে না। আচ্ছা, মঞ্জুরুল ভাই বলছে টোয়েন্টি সিক্স। আমি কোন এলাকাতে থাকি? আমি হচ্ছে গিয়ে রয়্যাল টানব্রিজ ওয়েলস, সেটা হচ্ছে ক্যান্ট, বেস অন ক্যান্টস, ক্যান্ট। আচ্ছা, তাহসান তালুকদার পঁচিশ, আহ, কাছাকাছি হইছে। মঞ্জুরুল হক কাছাকাছি হইছে। না, তিরিশ আবার ওইটা বেশি হয়ে গেছে। <laughs> তিরিশ আবার ওইটা বেশি হয়ে গেছে। আমার আগামী জুলাই মাসে আমার বয়স আঠাইশ হবে, টোয়েন্টি এইট হবে আগামী আগামী জুলাই মাসে।
আ ভাই, মাস্টার্সের জন্য কোন দেশ ভালো হবে? লাইক ইনকাম ভালো, লেখাপড়া শেষে জব পাওয়া অনেক সহজ, প্লাস নাগরিক হওয়া, পেহা পিআর পাওয়া সহজ, ভিসা ইস্যু বলো। শুনেন ভাইয়া, একটা জিনিস আমি আপনাদেরকে বলি, প্রত- এই যে আপনি যে ফ্যাসিলিটিগুলো ফ্যাসিলিটির কথা বলছেন, সেই ফ্যাসিলিটিগুলা আপনি এক দেশে সবকিছু পাবেন না। একটা দেশে সবকিছু পাবেন না। ফর এক্সাম্পল, আপনার যদি কোনো দেশে যাইতে আ কোনো দেশে যদি আপনি পিআর এর জন্য প্রেফারেবল করেন যে ওই দেশে পিআর পাওয়া সহজ, ওই দেশে দেখবেন আরেকটা সমস্যা আছে কি আপনার, আপনি ইনকাম করতে পারবেন কম। আবার যেই দেশে ইনকাম বেশি সেই দেশে পিআর পাওয়া আরেকটু কঠিন। হুম? তো একেক দেশ একেক দেশে একেকটার জন্য ভালো। জার্মানি ভালো আছে। আপনি ডেনমার্কে যাইতে পারেন। ডেনমার্কে খুব তাড়াতাড়ি নাগরিকত্ব পাওয়া যায়। ডেনমার্কে ইনকামও মোটামুটি ভালো আছে। জার্মানি যাইতে পারেন, অস্ট্রেলিয়া চুজ করতে পারেন। বাট অস্ট্রেলিয়াও কিছু প্রবলেম আছে। ওরা খুবই রেসিস্ট টাইপের। জব-টবের একটু একটু পাইতে গেলে সমস্যা হয়। ইউএসএ যাইতে পারেন, লন্ডনে আসতে ইউকেতে আসতে পারেন। ইউকেতে সুবিধা কি? ইনকাম ভালো আছে। বাট পিআর পাওয়া যদিও একটু কঠিন, বাট ইনকাম অনেক করা যায়। আ তারপরে হচ্ছে গিয়ে আ আমেরিকা চুজ করতে পারেন। আমেরিকাতেও পিআর পাওয়া একটু কঠিন, বাট ভালো ইনকাম আছে। সো সব সবকিছু সবকিছুর সুবিধা আপনি যে একটা দেশে পাবেন না। লন্ডনের ডেগেনহামে আছি ভাই। আ কোথায় আসলে আপনার সাথে দেখা করা যাবে? আমি তো মাঝে মাঝে লন্ডনে যাই। মাঝে মাঝে আমি লন্ডনে যাই, শপিং করতে যাই। লন্ডনে গেলে হয়তো হয়তো ইনশাল্লাহ দেখা হবে। এমন কয়েকজনের সাথে আমার দেখা হইছে রিসেন্টলি। কয়েকজন আইসা আমার সাথে আমার এলাকায় আইসা আমার সাথে দেখা করছে। তো আমার এলাকায় যদি আসেন, আইসেন, সমস্যা নাই। আমাকে এক দুই দিন আগে জানায় আইসেন। আ আমি নিয়ে আপনাকে ঘুরবো টুরবো নে। আমার কয়েকটা ছোট ভাই আসছিল কয়েকদিন আগে আমার এলাকায় আমার সাথে দেখা করার জন্য। ওরা বাংলাদেশ থেকে আমার ভিডিও টিডিও দেখে আসছে। আসার পরে আমার কাছ আমার এখানে আসছে দেখা করতে। পরে তাদেরকে সময় দিলাম। যদি ইনশাল্লাহ ডেগেনহামে যাওয়া হয়, ইনশাল্লাহ দেখা হবে। আপনার আপনি আমার ফেসবুকে অ্যাড হয়ে যাইয়েন, ইনশাল্লাহ কথা হবে না। আ নুরি জান্নাত ভাই, ইউকেতে কোন ইউনিভার্সিটিতে টিউশন ফি কম হবে? আলস্টার ইউনিভার্সিটি। একটা ইউনিভার্সিটি আছে যেটা টিউশন ফি অনেক কম। ভাই, আমি যদি দুই হাজার ছাব্বিশ সেপ্টেম্বরে আসি কভেন্ট্রি ইউনিভার্সিটিতে আন্ডার গ্রাজুয়েট করতে, তারপর আমি আন্ডার গ্রাজুয়েট পরে দুই হাজার উনত্রিশ সালে দুই বছরের পিএইচডি পাবো তো? সেই ক্ষেত্রে ফিউচার আসলে প্রেডিকশন করা যায় না। তবে পিএসডব্লিউ বন্ধ হওয়ার সম্ভাবনা খুবই কম, কম সম্ভাবনা বলতেই নাই। ইনশাল্লাহ হয়তো পেয়ে যাবেন। বাট আজকে থেকে তিন বছর পরে কি হবে সেটা তো আর হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিয়ে বলতে পারবো না। এমনও হইতে পারে স্টুডেন্ট ভিসাই বন্ধ হয়ে যেতে পারে। স্টুডেন্ট ভিসা যদি বন্ধ হয়ে যায়, পিএসডব্লিউ তো অনেক পরে কল্পনা।
আ আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আ নাইম আ ক্লিকড, ভালো আছি। আপনি কেমন আছেন? আ সাগর হুসাইন ভাই, এজেন্সি বলছে স্টুডেন্টের নিজের নামে ব্যাংক এফডিআর দেখাইতে, তাহলে প্রুফ অফ ফান্ড কীভাবে দেখাবো? ওনারা বলছে দেখাইয়া দিবে, একটু কতটুকু যুক্তি? হ্যাঁ, ওনারা চাইলে দেখাইয়া দিতে পারে, তবে নিজের নামে এফডিআর করাটাই better. Proof of income, proof of fund অনেক ওয়ে আছে দেখানোর। ওরা ভালো বুঝে, এজেন্সি ওরা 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 ভালো বোঝে। আ তানিশা আ তৃষ্ণা ঘোষ ভাই, আপনি কি দেশে আসছেন? না ভাই, আমি দেশে যাই নাই। তবে ইনশাল্লাহ প্ল্যান আছে আমার, হয়তো দুই হাজার ছাব্বিশের শুরুতে অথবা দুই হাজার পঁচিশের শেষের দিকে দেশে যাওয়ার ইচ্ছা আছে। হুম। আ লাইসেন্স নিতে কত টাকা লাগে অ্যান্ড কেমন আ হ্যাসেল যদি ড্রাইভিং জানা থাকে? লাইসেন্স নিতে আপনি আ টাকা দিয়ে কখনোই লাইসেন্স নিতে পারবেন না। প্রথম উত্তর হচ্ছে টাকা দিয়ে আপনি কখনোই লাইসেন্স নিতে পারবেন না। তবে আপনার যদি ড্রাইভিং জানা থাকে, দেখেন বাংলাদেশের ড্রাইভিং সিস্টেম অ্যান্ড ইউকে, ইউরোপের হায়ার কান্ট্রির ড্রাইভিং সিস্টেম কমপ্লিটলি ডিফারেন্ট। তো এই দেশে ড্রাইভিং, গাড়ি চালানো জানা মানে ড্রাইভিং না। গাড়ি চালাইতে অনেকেই পারে, কিন্তু সবাই ড্রাইভিং পাস করতে পারে না। তো ইউকে ড্রাইভিংটা স্পেশালি ডিপেন্ড করে হচ্ছে গিয়ে আপনার নলেজ, আপনার অবজারভেশন কতটুকু ভালো, আপনি কতটুকু সেফলি গাড়ি চালাইতে পারতেছেন। আপনি যে গাড়িটা চালাইতেছেন, আপনার কাছে আরও যে অন্যান্য যাত্রী আছে বা অন্যান্য যে গাড়ি আছে, তারা আপনার কাছে কতটুকু সেফ। তারা জাস্ট ওইটুকু ফলো করে যে আপনি কতটুকু সেফলি রাস্তায়, রোডে গাড়ি চালাইতে পারতেছেন। তো যদি গাড়ি চালানো জানেন, সেক্ষেত্রে মোটামুটি আপনার চান্স ভালো তাড়াতাড়ি পাস করার। অ্যান্ড এইখানে আইসা মোটামুটি খরচ করা লাগবে, লেসন নেওয়া লাগবে, রুলস শিখা লাগবে, থিওরি পাস করা লাগবে, নিয়মকানুন শিখা লাগবে। আ সবকিছু শিখতে মোটামুটি দেখা গেছে ভালো পরিমাণ টাকা খরচ হয়ে যায় লেসন নিতে গেলে। বাট যদি কনফিডেন্স থাকে যে বাংলাদেশে গাড়ি চালাইছেন, রোড মার্কিং সম্পর্কে একটু আইডিয়া আছে, তাইলে হয়তো ইউকেতে এসে একটু তাড়াতাড়ি আপনি পাস করতে পারবেন। বাট ইউকেতে ড্রাইভিং পাস করা not so easy. But pass করা যায়, পাস করা যায়। হয়তো একটু টাকা খরচ হয়, বাট পাস করা যায় ইনশাল্লাহ। আ নাইমস ক্লিক দশ লাখ পসিবল ইউকে ভাইয়া ব্যাচেলর হবে? আ দশ লাখে কখনোই হবে না ভাইয়া। এখন খুব টাকার মান, বাংলাদেশের মান কমতেছে, আ পাউন্ড রেট বাড়তেছে। আর একটু বেশি দরকার। আ ভাই, আসার সাথে সাথে নরমাল আ গাড়ি কিনতে ওভারঅল কত টাকা লাগবে ইন্সুরেন্স এন্ড এভরিথিং সব মিলাইয়া? আসার সাথে সাথে নরমাল গাড়ি বলতে আপনি যদি ম্যানুয়াল আ গাড়ি নিতে চান, এক হাজার পাউন্ডের ভিতরে পেয়ে যাবেন, এক হাজার। বাংলাদেশের যেটা দেড় লাখ টাকা। এক হাজার পাউন্ডেও গাড়ি পাওয়া যায়। And insurance, insurance insurance depend করতেছে আপনার ড্রাইভিং এক্সপেরিয়েন্স এর উপর, ড্রাইভিং লাইসেন্সের উপর। তারপরে হচ্ছে গিয়ে আপনি কোন ব্র্যান্ডের গাড়ি নিতেছেন, কত দামের গাড়ি নিতেছেন, তারপরে যেই গাড়ি নিতেছেন সেই গাড়িটার ইন্সুরেন্স গ্রুপ কতটুকু।
বাট আমি যদি রাফলি আইডিয়া দিই, ইন্স্যুরেন্স আপনার মান্থলি একশো থেকে একশো পঞ্চাশ পাউন্ড যাবে, রোড ট্যাক্স যাবে বিশ থেকে তিরিশ পাউন্ড, এই খরচ। গাড়ি যদি আপনি এক গাড়ি এক হাজার দেড় হাজার পাউন্ডে পাওয়া যাবেন, বাংলাদেশে এক লাখ দুই লাখ টাকায় নর্মাল কারগুলো পাওয়া যাবেন। ইন্স্যুরেন্স হবে একশো থেকে দেড়শো পাউন্ড মান্থলি রাফলি। বাট ভালো গাড়ি নিতে চাইলে ভালো দাম সেটা, বাট মিনিমাম প্রাইসে আপনি এক হাজার পাউন্ডেও গাড়ি পাওয়া যাবেন আপনি অ্যাজ এ নিউ ড্রাইভার হিসেবে এইখানে আইসা। আহ বনিক জুইসাস ভাই, পিএসডব্লিউ দুই এসে থাকার সময় ফুল টাইম কাজ করে পার মান্থে দুই হাজার পাঁচশো পাউন্ড সেভ করা সম্ভব? দুই হাজার পাঁচশো পাউন্ড সেভ করা সম্ভব না, আপনি দুই হাজার পাঁচশো পাউন্ড ইনকাম করতে পারবেন। এখন এখানে তো খরচ আছে ভাই। পার মান্থ আপনি কষ্ট-মষ্ট করে সর্বোচ্চ দুই হাজার পাঁচশো পাউন্ড ইনকাম করতে পারবেন। হ্যাঁ, সেইটা ট্রু, দুই হাজার পাঁচশো পাউন্ড ইনকাম করা যাবে। কিন্তু আপনি মাস শেষে দুই হাজার পাঁচশো পাউন্ড সেভ করতে পারবেন না। এখন ফর এক্সাম্পল আপনার বাসা ভাড়া আছে, আপনার খাওয়া খরচ আছে, হুম, আপনার শপিং আছে, আপনার ট্রান্সপোর্ট কস্ট আছে। সেগুলা বাদ দিয়া আপনি এখন চিন্তা করেন কত টাকা সেভ করতে পারবেন। দুই হাজার পাঁচশো পাউন্ড সেভ করা সম্ভব না, ইনকাম করা সম্ভব। কারণ এখান থেকে যদি আপনি এক হাজার পাউন্ডের ভিতরে সব খরচ সামলাইতে পারেন, তাইলে হয়তো বাকি এক হাজার পনেরোশো পাউন্ড সেভ করতে পারবেন। কারণ আপনি যদি পাঁচশো পাউন্ডের ভিতরে আপনার থাকা খাওয়ার খরচ চালাইতে পারেন, আপনি দুই হাজার পাউন্ড সেভ করতে পারবেন। আর হৃদয় হুসাইন ভাইয়া, কান্ট সিটিটা ভালো হবে, কোন কোন ইউনিভার্সিটি হবে? কোন সিটি আমি বুঝতেছি না। কান্ট সিটি বলতে তো কোনো সিটি নাই। ক্যান্ট নাকি কান্ট? আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম। আমি এখন যদি আইএলটিএস এক্সাম দেওয়া হয় তাহলে সেপ্টেম্বর ইনটেক কি ধরা পসিবল? মে, জুন, জুলাই। হ্যাঁ, এখন যদি আপনি আইএলটিএস দিতে পারেন সেপ্টেম্বর অবশ্যই ধরতে পারবেন। আহ, তাহসান তালুকদার, কি বলবো ভাই বুঝতে পারতেছি না। আহ, দেশজ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাইয়া, Canterbury Church for international business খারাপ না, ভালো হবে। ওয়েস্টমিনিস্টার কিং কলেজ কি এসএসসি এর পরে শেফ কোর্সে যাই তাই কেমন হবে? শেফ কোর্সে যদি আসেন তাইলে সেটা খারাপ না, ভালো হয়। এটা কিন্তু স্কিল্ড ওয়ার্কারও ধরা হয়। ভাই, সাথে সাথে ফুড ডেলিভারি করলে কি রিস্ক হবে? ফুড ডেলিভারি আপনি আইসেই সাথে সাথে করতে পারবেন না। ফুড ডেলিভারি করতে গেলেও আপনার নির্দিষ্ট নির্দিষ্ট কিছু রিকোয়ারমেন্ট ফুলফিল করা লাগে। ফর এক্সাম্পল আপনার কাজের পারমিশন থাকতে হয়, আপনার আইডি ওপেন করা লাগে। এখন ইউকেতে আইসা তুমি আপনি ফুড ডেলিভারির আইডি অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করলে আপনি হ্যাঁ ফুড ডেলিভারি আইডি পাবেন না। এখানে এমন এমন ফুড ডেলিভারি আইডি আছে যেগুলা প্রসেসিং করতে তিন থেকে ছয় মাস পর্যন্ত সময় যায়। বাট আপনি যদি রেন্ট নিয়ে অন্য কারো ফুড ডেলিভারি করতে চান, সেই ক্ষেত্রে একটু রিস্কি ব্যাপার স্যাপার আছে, সেটা এরিয়া এরিয়া ভিত্তিক।
আ ভাই, অটোমোটিভ অ অটোমোটিভের ডিমান্ড কেমন? অটোমোটিভ নাকি অটোমোবাইল? কাজের ডিমান্ড ভালো আছে। আপনি যদি কাজ জানতে পারেন, সেই ক্ষেত্রে কাজের কাজ জানা লোকের ডিমান্ড আছে। উম ভাই কিছুদিন আগে আইইএলটিএস দিছিলাম। আমি রাইটিং এ ছয়, বাকি সবগুলোতে পাঁচ দশমিক পাঁচ পেয়েছি। ওভারঅল পাঁচ দশমিক পাঁচ আসছিল। আর স্কোর নিয়ে কি আমি আ ইউনিতে এপ্লাই করতে পারব? আ যদি no less than five point five হয় তাইলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি আমার সাথে ফেসবুকে যোগাযোগ করেন, আপনাকে আমি আ সাজেশন দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাকে একজন বলল ইউকেতে মিনিমাম পাঁচ মান্থস এর ব্যাকআপ লাগে। হ্যাঁ, সেটা তো ভালো। আপনি যত বেশি ব্যাকআপ নিয়ে আসবেন সেক্ষেত্রে তো ভালো। ফর এক্সাম্পল দেখা গেছে আপনি আসার পরে দুই-তিন মাস চইলা গেছে, এমনিতেই চইলা যায়। জব ম্যানেজ-ট্যানেজ করতে খুবই টাফ হয়। দুই-তিন মাস এমনিতেই চইলা যায়। অনেকের লাক ভালো, আইসেই জব পায়া যায়। অনেকের লাক ভালো না, তিন-চার মাস চইলা যায়। তো সেটা তো ডিপেন্ড করতেছে আপনার উপর, আপনার সিচুয়েশন এর উপর। আপনি কোন সিটিতে আসতেছেন, কোন শহরে আসতেছেন, ওইগুলাতে। অটোমোবাইলের আ ডিমান্ড ভালো আছে। অটোমোবাইলের ডিমান্ড খুবই, খুবই ভালো আছে। আপনি আ যদি আইসা ঠিকঠাক মতো কাজ করতে পারেন, কাজ জানেন, খুব ভালো ডিমান্ড আছে। বেতন তো সেটা ডিপেন্ড করতেছে আপনার উপর। আপনি কতটুকু কাজ করতে পারতেছেন। আপনি যদি ভালো কাজ জানেন, কাজ করতে পারেন, দুই-তিন হাজার পাউন্ড তো ভাই ইনকাম করা ব্যাপারই না, যারা ক্যাশে কাজ করে। <chuckles> ওই যে আমরা আমাদের গাড়ি-টাড়ি নষ্ট হইলে ছোট, ছোট জিনিস নষ্ট না, ওইগুলা মাঝে, মাঝে চেক কারণ চেক করানো লাগে। ওইগুলা করাইতো করাইতে গিয়েও দেখছি আমরা সত্তর-একশো পাউন্ড চইলা যায় আমাদের। ভাই, পিএসডব্লিউ তে থাকার সময় তিন হাজার পাঁচশো পাউন্ড ইনকাম করা সম্ভব? ভাই, তিন হাজার পাঁচশো পাউন্ড আপনি জব করে ইনকাম করতে পারবেন না মান্থলি। আপনার ট্যাক্স আছে। ওইখানে ট্যাক্সে ট্যাক্সই চইলা যাবে চার থেকে পাঁচশো পাউন্ড যদি তিন হাজার পাঁচশো পাউন্ড হয়। তো তিন হাজার পাঁচশো পাউন্ড সেটা মোটামুটি হিউজ একটা অ্যামাউন্ট যেটা জব করে ইনকাম করা আসলে খুবই টাফ। বুঝছেন? জব করে ইনকাম করা খুবই টাফ। বাট যদি আপনি জব ভালো হয়, আপনি ভালো সেলারি পান, সেলারি আপনার বেশি হয়, আপনি স্কিলফুল হন, সেই ক্ষেত্রে হয়তো সম্ভব। আদারওয়াইজ সেটা মানে খুবই টাফ। Because এখানে আমাদের একটা ট্যাক্সও দিতে হয়। মোটামুটি ট্যাক্সও কিন্তু ভালো ভালো পরিমাণ একটা ট্যাক্স আমাদের থেকে ওরা কেটে নেয়। আ ভাইয়া, ইউকেতে আসার জন্য ব্যাংক টাকা দেখাতে হবে দেখাইতে হবে? হ্যাঁ, ব্যাংকে তো অবশ্যই টাকা দেখানো লাগে। আ স্পন্সর জব যদি না পাই দেন কি করণীয়? আর আমি বিজনেসের স্টুডেন্ট। স্পন্সর পাওয়ার কয়েকটা ধাপ আছে। স্পন্সর যদি না পান, টাকা জমায়ে রাখেন, স্পন্সর কিনে নিবেন। স্পন্সর কিনতে পাওয়া যায়। আপনি ঘাটাঘাটি করলে স্পন্সর কিনতে পাওয়া যায়। সো স্পন্সর যদি ফ্রিতে না পান, আপনি কিনে নিবেন, টাকা ম্যানেজ করে রাখেন।
উম, ভাই, আপনি কত টাকা সেভ করতে পারেন সেভ করতে পারেন সেইটা তো আমি আসলে ভাই কমপ্লিটলি হিসাব করি না। আমি খরচও করি বেশি, আলহামদুলিল্লাহ ইনকামও বেশি করি। বাট কত টাকা আসলে সেভ করতে পারি সেটা আসলে সেই ক্যালকুলেশনটা ঠিকমতো করি নাই আসলে কখনো। আ আরাফাত রহমান ভাই, ইউনিভার্সিটি অফ গ্রিনউইচ কেমন হবে? অ্যাপ্লাই করেছি, অফারও পাইছি। গ্রিনউইচ ইউনিভার্সিটি অসাধারণ একটা ইউনিভার্সিটি, খুবই ভালো। সত্যি কথা বলতে কি, আমরা যারা ইউকেতে যে ইউনিভার্সিটিগুলোতে আসি, ওয়ান অফ the most মানে ভ্যালুয়েবল পপুলার ইউনিভার্সিটি হচ্ছে গ্রিনউইচ। গ্রিনউইচ খুব ভালো। কত টাকা লাগে স্পন্সর কিনতে? আ কত টাকা লাগে সেটা আসলে রাফলি বলা যাবে না, বাট মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট চইলা যায়। উফ, দেখেন আমার সামনে একটা ল্যাম্বরগিনি আসছে। Oh my goodness, what a colour, shit! দেখছেন সুন্দর না ল্যাম্বরগিনিটা? এক মহিলা চালায় আসছে। ওকে, নাইস কার। উ আচ্ছা। আ তাহসান তালুকদার ভাই, আপনি কোন প্রফেশনেতে আছেন? আমি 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 আছি, বর্তমানে আছি হচ্ছে গ্র্যাজুয়েট ভিসা, পিএসডব্লিউ তে আছি। আপনি পার উইকে কত আওয়ার কাজ করেন? আমি পার উইকে ফোরটি আওয়ার কাজ করি হচ্ছে গিয়ে আমার জবে, ফোরটি আওয়ার। অ্যান্ড বাকি যে সময়গুলা ওইগুলোতে আমি ফুড ডেলিভারি করি, ডেলিভারি কাজ করি, পার্সোনাল ডেলিভারি ড্রাইভার কাজ করি, অ্যামাজনের সাথে ডেলিভারি করতে পারি, এভরির সাথে ডেলিভারি করতে পারি। আর হৃদয় হোসেন ভাই, কাছের আবেদন করছি, ফোরটি এইট পার্সেন্ট হয়েছে ট্র্যাকিং, বাট ইমেইল বা ইন্টারভিউ এর স্লট আসতেছে না। সান্দারল্যান্ড ইউনিভার্সিটি ইন্টারভিউ হবার পসিবিলিটি কতটা? হয়তো হয়ে যাবে, রিসেন্টলি আপনার ইন্টারভিউ হয়ে যাবে। Don't worry about that. Sometime they are very delay <laughs> because of huge application. মাঝে মাঝে হয়ে যায়। খুব গরম লাগতেছে আজকে। মোটামুটি নামাজ থেকে বের হয়ে আসছি, গরম লাগতেছে। তো ইনশাল্লাহ এখন থেকে ভিডিও বানানোর চেষ্টা করব। মাঝখানে খুবই খুবই আসলে খুবই প্যারায় ছিলাম, বিপদে ছিলাম এক কথায়। আমার গাড়িটা নষ্ট হওয়ার পরে মোটামুটি অনেকগুলো টাকা আমার লস হয়ে গেছে। আগের গাড়িটা আগের গাড়িটা নষ্ট হওয়ার পরে মোটামুটি অনেকগুলো টাকা লস হয়ে গেছে। তারপরে আবার নতুন আরেকটা গাড়ি কিনা লাগছে, সেই ক্ষেত্রে আবার মোটামুটি অনেকগুলো টাকা চলে গেছে। এক কথায় আমি মাঝখানে খুবই হতাশায় ছিলাম ভাই।
আ আপনাকে ইনস্টাগ্রাম মেসেজ দেই, আপনি সিন করেন না। আসলে সত্যি কথা বলতে ভাই, আমি আসলে লাস্ট এক দুই মাস খুবই, দেখেন এক দুই মাস আমি লাইভেও আসি নাই, ভিডিও বানাই নাই। আমি খুবই খারাপ একটা সময় আমি পার করছি এক দুই মাস। যার কারণে আমি কমপ্লিটলি সোশ্যাল মিডিয়া থেকে দূরে ছিলাম। তো ইনশাল্লাহ এখন হয়তো আবার আপনাদের মেসেজগুলো আমি সিন করব। পিএসডব্লিউ তে থাকার সময় কত কয়টি কাজ করা যায় সেটা আপনার উপর ডিপেন্ড করে। আনলিমিটেড কাজ করতে পারবেন। পিএসডব্লিউ যে দুই বছর আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন। দশটা দিলে দশটা কাজ করতে পারবেন। সেক্ষেত্রে কোনো লিমিটেশন নাই। যত ঘন্টা ইচ্ছা তত ঘন্টা আপনি কাজ করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে সুবিধা। ভাই, ইউকেতে আর কিছু কলে কি বলেন ভাই এসব? এরিক এরিক অ্যাগ্রো ভাই, ইউকে আর কেসু কলেজে কলেজ আরে নাম। ভাই, একটু সুন্দর করে লিখেন প্লিজ। আমি বুঝতেছি না আপনার আপনার লেখা। আচ্ছা, আজকে আজকে হঠাৎ করে লাইভে আসছি। যাই হোক, বা জাস্ট আপনাদেরকে জানান দিলাম যে আমি হয়তো ইনশাল্লাহ আবার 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 অ্যাক্টিভ হয়ে যাব। আমার যে বাজে সময়টা ছিল সেই সময়টা হয়তো আল্লাহ শেষ করে দিছে। ইনশাল্লাহ আবার ভিডিও বানাবো। আজকের জন্য বিদায় নেই। দেখা হবে আরেকদিন নতুন ভিডিওতে। নতুন ভিডিও দেখি নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের জন্য। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।